দর্শক, এই ভালোবাসার মাসে আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা,
আর এই ভালোবাসার মৌসুমে আমরা আরো একবার আসছি রাঁধুনী ভালোবাসার কিচেনে,
যেখানে আমাদের সাথে যোগ দিবে আপনাদের অসম্ভব প্রিয় কিছু মুখ।
Cooking is caring
and kitchen is couple zone.
That's true.
বকা দেয়াটা যদি কেয়ারিং হয় তাহলে that's me.
Mutton kofta curry কিন্তু আজকে কারা বানাবে বলো তো?
হাজবেন্ড।
একদম ঠিক।
নীলা তুমি কি চাও না হারাতে ওই নীলিমা।
এই কিচেনে শুধু রান্নাই হবে না, হবে গান, আড্ডা, ফান আর এমন অনেক কিছু
যা শুধুমাত্র রাঁধুনী ভালোবাসা কিচেনে সম্ভব।
তাই চোখ রাখুন
Maasranga টেলিভিশনে, দেখুন রাঁধুনী ভালোবাসার কিচেন সিজন ফোর।
রাঁধুনী ভালোবাসার কিচেন চোদ্দ ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। নিবেদক রাঁধুনী।